রাসূলের কথা সন্দেহ মনে করে তাদের ঈমান থাকতে পারে না, তারা মুসলমান থাকতে পারে না। তো ওয়ালিদ ইবনে মুগীরাকে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারজ সন্তান বলেছে, তো কিসের বদৌলতে বলেছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলেছিল তাই। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দশটা গালি দিয়েছে। সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা একের পর এক এটা বর্ণনা করেছে। ওয়ালিদ ইবনে মুগীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই কথাগুলো শোনার পরে চলে গেলেন তার মায়ের কাছে, মা, মুহাম্মদ তো আমাকে দশটা গালি দিয়েছে, নয়টা গালি দিয়েছে, তো দশটা গালি বা নয়টা গালির মধ্যে আটটা বা নয়টা আমার মধ্যে আছে, আমি নিজেই জানি। সে গীবত করে, সে পরনিন্দা করে, সে কথায় কথায় কসম করে, সে ভালো কাজে বাধা দেয়, সে কি করে, সীমা লঙ্ঘন করে, সে গুনাহগার, সে তারপরে রূঢ় মেজাজের অধিকারী। এইভাবে নয়টা বা আটটা গুণ তার মধ্যে আছে, নয় নম্বর বা দশ নম্বর গুণ তার মধ্যে আছে কিনা এটা সন্দেহের কারণে তার মার কাছে যেয়ে বলতেছেন, মা, মুহাম্মদ তো আমাকে বলেছে আমি যার সন্তান, বাকি আর গুণগুলো আমার মধ্যে আছে আমি জানি, কিন্তু আমি কি যার সন্তান কিনা এটা তোমাকে বলতেই হবে, এটা তোমাকে বলতেই হবে। তখন মা তো বলতে রাজি না, মা কি না বলতে রাজি না। এক পর্যায়ে যখন ওয়ালিদ ইবনে মুগীরা বললেন, মা, তুমি যদি আমার এই কথাটা না বলো, সত্য কথাটা না বলো, তাহলে তোমার দেহ থেকে আমি কল্লা উড়াইয়া দেবো, তোমাকে দ্বিখণ্ডিত করবো, তোমাকে আমি হত্যাই করব। কারণ মুহাম্মদ যেটা বলে এটা সত্য হয়, মিথ্যা হতে পারে না। এখন তোমার মুখে আমি শুনতে চাই মুহাম্মদ যেটা বলেছে এটা সত্য না মিথ্যা। তখন মা বলে যে, বাবা, তোর বাবার তো অনেক সম্পত্তি, মক্কা থেকে তায়েফ পর্যন্ত ষাট মাইল এই জায়গাটা আমাদের, আর প্রত্যেক মাসে এক কোটি দিনার এখান থেকে আমরা পাই। আমাদের পরে আমাদের তো কোনো সন্তান নেই, তোর বাবার তো পুরুষ পুরুষত্ব নেই, তোর বাবার সেই সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নেই। আমি দেখলাম এই সম্পদ সব কিছু বাইরের লোক খাবে, অন্য লোক খাবে, তো এটা হতে পারে না। তাই আমি এক রাখালের সাথে জিনা করতাম। কার সাথে জিনা করতাম? এক রাখালের সাথে জিনা করতাম। এসে রাখালের সাথে জিনা করার কারণে তুই আমার গর্ভে এসেছিলি। মুহাম্মদ যেটা বলেছে এটা সত্য, মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না। তোমার তারা হাজরিন মাহফুজ হাজরিন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটা নেকি হয়, দশটা মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দেন, দশটা গুনাহ মাফ করে দেন। এর বিপরীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি কেউ কটূক্তিমূলক কথা বলে তার বিনিময়ে আল্লাহ তাআলা দশটা গালি দেন। তার প্রমাণ হচ্ছে সূরা কলম নাকি? তোমার তারা হাজরিন মাহফুজ হাজরিন, সময় তো শেষ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ প্রশংসা করে শেষ করা আমাদের জন্য সম্ভব না। তারপরে বলি, আমার নবীর গায়ে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল কিনা?
তো ভারতের ওই যে কুলাঙ্গার, ভারতের ওই কুলাঙ্গার রামগিরি মহারাজ, সে তো জানে না মোহাম্মদ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, যার কথা চাঁদ পর্যন্ত শুনতে বাধ্য ছিল। পাহাড়ের উপরে উঠে মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাও, হাতের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। কিন্তু এই চোদ্দশত ছেচল্লিশ বছর পরে এসে, এই প্রায় পনেরোশো বছর পরে এসে রামগিরির মহারাজ তো জানে না। আমরা এখান থেকে জানাই দিতে চাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে মশার মাছি পর্যন্ত বসা হারাম ছিল, ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ফুলের চেয়েও পবিত্র। তার চরিত্র নিয়ে যদি কোনোদিন কটূক্তি করা হয় এরপর, তাহলে তার জিহ্বা টেনে ছিঁড়ে আমরা তার জিহ্বাকে কুকুরের রক্ত কুকুরের দিয়ে খাওয়ায় দেব, তাকে হত্যা করে তার রক্ত আমরা মাটির সাথে ছড়াইয়া দেব, যার কারণে তার কোনো অস্তিত্ব যেন দুনিয়াতে না থাকে। কারণ আমার নবীকে আমি আমার জীবন থেকে ভালোবাসি, আমার স্ত্রী থেকে ভালোবাসি, আমার সন্তান থেকে ভালোবাসি, আমার সম্পত্তি থেকে ভালোবাসি, আমার মা থেকে ভালোবাসি, আমার বাবার থেকে ভালোবাসি। জীবনের মূল্য দিয়ে হলেও মুশতাকে রসুল, সাথে রসুলকে যদি কোনোদিন খুঁজে পাই, আমি আমার হাতে হত্যা করতে রাজি আছি। আমি সোনার মদিনার সাথে সোনার মদিনা ওয়ালার সাথে সাক্ষাৎ করতে রাজি। এই জন্য আমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে জীবন থেকে বেশি ভালোবাসি। সুতরাং আমার সামনে, আমাদের সামনে যদি কোনো ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র নিয়ে কথা বলে, মুহাম্মদ রাসূলুল্লাহর আখলাক নিয়ে কথা বলে, মুহাম্মদ রাসূলুল্লাহর শান আর মান নিয়ে কথা বলে, তাকে আমরা আস্ত দুনিয়াতে আর চলতে দিতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান বুঝে শুনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।